ধূপগুড়িতে ফের পরিযায়ী শ্রমিকের মৃত্যু। জলপাইগুড়ি জেলার বানারহাট ব্লকের ধূপগুড়ি থানার অন্তর্গত সাকোয়াঝোড়া এক নং গ্রাম পঞ্চায়েতের উত্তর ডাঙ্গাপাড়ার ডুডুয়া বস্তির ঘটনা। বছর সাঁত্রিশে তত্তাজা যুবক স্বপ্ন শৈব বছর দুয়েক ধরে হায়দ্রাবাদে নির্মাণ কাজে শ্রমিক হিসেবে কাজ করতেন। দিন তিনেক আগে হঠাৎ তিনতলা থেকে নিচে পড়ে যায়। এরপর তাকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলে তার মৃত্যু হয়। রবিবার তার মৃতদেহ অ্যাম্বুলেন্সে করে ঘরে ফিরলে কান্নায় ভেঙে পড়েন সকলে। মৃতের আত্মীয়দের অভিযোগ, গ্রামে যদি কাজ থাকতো তবে বাইরে যেতে হতো না। এই মৃত্যুর জন্য সম্পূর্ণভাবে দায়ী রাজ্য সরকার। আর কত পরিযায়ী শ্রমিকের মৃত্যু দেখবে, কবে হবে কর্মসংস্থানের ব্যবস্থা? অন্যান্য জায়গা বাদ দিলেও বারবার যেভাবে শুধুমাত্র ধূপগুড়িতেই পরিযায়ী শ্রমিকের মৃত্যুর সাক্ষী থাকতে হচ্ছে, তাতে সত্যি বাকি যারা বাইরে কাজ করছে তাদেরকে নিয়েও যেমন চিন্তার, অন্যদিকে বাইরে নতুন করে কাজের সন্ধানে ছেলেদের পাঠাতেও কিন্তু স্বাভাবিকভাবেই বুক কাঁপবে।
এই মাথাটা ঘুরাও রে।
কে দেখবে বল? বোকা, চুপ চুপ, কাঁদিস না, কাঁদিস না। বাবাকে দেখতে হবে, ভাস্তিগুলোকে দেখতে হবে, কাঁদবে না। বাবা আছে, বৌদি আছে, ভাস্তি দুইটা আছে, কে দেখবে? হ্যাঁ, তুই তুই যদি পড়ে যাস তাহলে কে দেখবে বল? চুপ চুপ না, কাঁদিস না, চুপ।
ভাস্তি দুটিকে কে দেখবে বল? চুপ কর, চুপ, চুপ, কান্দিস না, কান্দিস না।
বাবাকে দেখতে হবে, ভাস্তিগুলোকে দেখতে কানবে না।
বাবা আছে, বৌদি আছে, ভাস্তি দুইটা আছে, কে দেখবে? হ্যাঁ, তুই তুই যদি পড়ে যাস তাহলে কে দেখবে বল?
তারা আসবে তো এখন।
চুপ চুপ না, কান্দিস না, চুপ।